আজকে বেনজিরের মতো মানুষ, আজিজের মতো মানুষ, মতিউর রহমানের মতো মানুষ চাকরি শেষ করতে না করতে তাদের জীবন চিরনি অভিযান চলছে, তাদের সম্পদগুলি বাজেয়াপ্ত করবার রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত চলছে। এই মানুষগুলি যদি কোরআন দিয়ে নিজের জীবন চালাতো, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুনিয়ায় যা করছি সবাই ছেড়ে দিলেও আল্লাহ ছেড়ে দেবে না। আমি যে রাষ্ট্রের টাকা, জনগণের টাকা নিজের বাবার মনে করে খাচ্ছি, এটা পৃথিবীর কেউ হিসাব না নিলেও আমার আল্লাহ ঠিকই নেবে। আজকে বেনজিরের মতো মানুষ, আজিজের মতো মানুষ, মতিউর রহমানের মতো মানুষ যদি এতটুকু চিন্তা চেতনা রাখতো, কোরআন দিয়ে যদি তারা তাদের জীবনটা চালাতো, অন্তত চাকরি শেষ করার পরে তাদের জীবনে চিরনি অভিযান চলতো না। রাষ্ট্রের বড় বড় কর্মচারীরা যখন রাষ্ট্রের সম্পদ ভিক্ষুকের মতো হা করে খাওয়ার চেষ্টা করবে, তখন তো ওই দেশে আল্লাহর রহমত খুব বেশি নাজিল হবে। হ্যাঁ, রাসূলুল্লাহর হাদিস, রাষ্ট্রের সম্পদ যখন আত্মসাৎ করবার পায়তারা চলে, তখন ওই দেশে আল্লাহ রহমত আর আসে না। আল্লাহ তাআলা ওই দেশের উপরে রহমতের দ্বার বন্ধ করে দেয়। আজকে বাংলাদেশের এমন কোন সেক্টর নেই যে সেক্টরে দুর্নীতি না হচ্ছে। একজন হা করে বসে আছে। আরে ভাই, একটা মানুষের খাতে কয় টাকা লাগে আমার বলো, কয় টাকা লাগে? এই যে বেনজিরের মতো মানুষ, এই যে আজিজের মতো মানুষ, এই যে মতিউর রহমানের মতো মানুষ, আপনাকে এই লোকগুলোর চিনতেছেন? এ কি মানুষ না ফেরেশতা? হাজার হাজার কোটি টাকার সম্পদ জমা করেছে, খাবে কারা আপনি দেখেন না? তাদের পরিবারের সদস্য তো মনে হয় একেবারে গ্রাম ভর্তি। সে কথাই আল্লাহ তাআলা বলছেন যে বা যারা, যে কেউ হতে পারে, যারাই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যাদের জীবন জিন্দেগি কোরআনের বিধান দিয়ে চলবে না, আল্লাহ তাআলা বলছেন তাদের জীবনটা আমি আল্লাহ আটোসাটো করে দেব, দঙ্কা করে দেব। ওদের জীবনে সুখ থাকলে শান্তি থাকবে। সুখ এক জিনিস আর শান্তি, আরো জোরে বলেন, সুখ এক জিনিস, শান্তি আর এক জিনিস। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করবো আমরা যেন আল্লাহর কোরআন দিয়ে আমাদের জীবনটা আমরা চালাতে পারি। আমার আব্বা কি করেছে ওটা দেখার বিষয় না, আমার দাদা কি করেছে ওর নাম কিন্তু ইসলাম না। আল্লাহর কোরআনে কি আছে, কোরআন কিভাবে বলছে, আল্লাহ রসুল কি করেছেন, সাহাবায়ে কোরআনকে কি করবার ব্যাপারে আদেশ দিয়েছেন, এটা দেখে দেখে একশোতে একশো মান্য করা, এর নাম ইসলাম।
আপনার আব্বা কি করেছে, আপনার দাদা কি করেছে, আপনার নেতা কি করেছে, এর নাম ইসলাম না। আপনাকে খুব খেয়াল করে শুনতে হবে, আল্লাহ রাসূল যা করেছেন, সাহাবায়ে কেরামকে করবার ব্যাপারে যা তাগিদ দিয়েছেন, এর নাম ইসলাম। এর নাম কি? রাসূল হচ্ছেন আমাদের জন্য মডেল, আর রাসূলের যত সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, এরা সবাই হচ্ছে আপনার আমার জন্য মেয়ারে হক, সত্যের মাপকাঠি। কারণ রাসূলকে দেখে দেখে তার নামাজ আদায় করেছে, রাসূলকে দেখে দেখে তারা রমাদানে রোজা রেখেছে, রাসূলকে দেখে দেখে তারা যাকাত দিয়েছে, হজ করেছে। এই জন্য তারা সকলেই হচ্ছে আপনার আমার প্রত্যেকের জন্য কি সত্যের মাপকাঠি। আল্লাহ পাক সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আয়াতটার দিকে খেয়াল করেন, এখানে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে কারোর নাম দেয়নি, ঢালাও ভাবে সবাইকে আল্লাহ তাআলা বললেন। আল্লাহ বলেন, যে বা যারা যে কেউ হতে পারে, যারাই আমার কোরআন থেকে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, যাদের যাদের জীবন জিন্দেগি আমার বিধান দিয়ে চলবে না, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা তাদের জন্য শয়তানকে বন্ধু বানিয়ে দেব। ফাহুয়া লাহু করিন, অতঃপর শয়তানই হবে তার সঙ্গী এবং সাথী। আপনি কি আমার কথা বুঝলেন? কোরআন থেকে যে বা যারা যে কেউ হতে পারে, যারাই মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ দায়িত্ব নিয়ে শয়তানকে ওর বন্ধু বানিয়ে দেব। ফাহুয়া লাহু করিন, অতঃপর শয়তানই হবে তার সঙ্গী এবং কি বলে সঙ্গী সাথী যদি শয়তান হয়, বাঁচার পথ আছে তো নাকি? শয়তান তো আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না, হ্যাঁ, শয়তান তো আমাদের বন্ধু। এই জন্য কোরআন থেকে লাইনচ্যুত, কোরআন থেকে বিচ্যুত, আলাদা হওয়া, মাইনাস হওয়া কোন সুযোগ আছে বলে ইসলামে নেই। এই জন্য জীবন যা কার থাক, আপনার আমার প্রত্যেকের কাজ হবে কোরআন নিয়ে বাঁচা, কোরআন নিয়ে মরা। পারবো না আমরা? পারবো না আমরা?